Hello friends, welcome back to RGM online classes. RGM education YouTube চ্যানেলের বেলা 12টার স্পেশাল English Grammar ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। বেসিক্যালি আমাদের একটা English grammar and vocabulary class এবং আমাদের এই ফেজ টুতে আমরা এখানে শুধুমাত্র PYQs নিয়ে আলোচনা করব, অর্থাৎ প্রিভিয়াস ইয়ার্স কোয়েশ্চেন্স নিয়ে আলোচনা করব, যেগুলো বিভিন্ন পরীক্ষাগুলোতে প্রিভিয়াস ইয়ার্স কোয়েশ্চেন্সগুলো কীরকম আসে সেটা টপিক ওয়াইজ আমরা ডিসকাস করব, টপিক ওয়াইজ আমরা ক্লাসগুলো করব, যাতে করে তোমাদের আইডিয়া হয়ে যায় যে তোমাদের যে আসন্ন পরীক্ষাগুলো রয়েছে, যার মধ্যে PSC clerkship, PSC miscellaneous, WBP KP এবং অন্যান্য যে WBCS এবং অন্যান্য যে পরীক্ষাগুলো রয়েছে সে প্রত্যেকটা পরীক্ষাতে কেমন প্রশ্ন হয় সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো সবার প্রথমে আমরা টপিক ওয়াইজ যেহেতু করছি, তো সবার প্রথমে আমরা ফ্রেজাল ভার্বটাকে নিয়েছি এবং ফ্রেজাল ভার্বটাকে, ফ্রেজাল ভার্ব হচ্ছে যেটাকে আমরা গ্রুপ ভার্ব বলে থাকি, অর্থাৎ যখনই কোনোরকম কোনো একটা মেইন ভার্ব থাকে, যেমন গিভ, গিভ মানে হচ্ছে দেওয়া, এবং তার সাথে যখন কোনো একটা প্রেপোজিশন বসে, যেরকম গিভ অ্যাওয়ে হতে পারে, গিভ আপ হতে পারে। যেমন গিভ অ্যাওয়ে মানে কি কোনো কিছু প্রদান করা, গিভ আপ মানে কি, গিভ আপ মানে হচ্ছে কোনো এফোর্ট ত্যাগ করা, কোনো কিছু করতে করতে সেটা ছেড়ে দেওয়া। তো এই যখন মেইন একটা ভার্বের সাথে একটা প্রেপোজিশন বসে, প্রেপোজিশন বসে যখন সেই ভার্বের অর্থটাকে চেঞ্জ করে দেয় বা নতুন অর্থ প্রকাশ করে, সেটাকে আমরা ফ্রেজাল ভার্ব বা গ্রুপ ভার্ব বলে থাকি। তো ফ্রেজাল ভার্ব বা গ্রুপ ভার্বের প্রিভিয়াস ইয়ার্সে বিভিন্ন চাকরি পরীক্ষাতে কী কী প্রশ্ন এসেছিলো সেগুলো নিয়ে কিন্তু একটা সেট এখানে আমরা করবো। শুধু ফ্রেজাল ভার্ব না, অন্যান্য টপিকে করবো। আমাদের এই সেশনটা যে বেলা 12টা থেকে চলছে, এটা কিন্তু PYQ session হচ্ছে, ঠিক আছে? প্রত্যেকটা কোশ্চেনের সঙ্গে চারটা করে অপশন পাবে, যেটা সঠিক উত্তর বলে মনে হবে তোমরা নিচে কমেন্ট অথবা লাইভ চ্যাট অপশনে জানাতে পারো। কি রয়েছে প্রথম প্রশ্ন বলছে never dash upon the marginalised, মানে যারা প্রান্তিক, যাদেরকে আমরা দরিদ্র বা প্রান্তিক বলে থাকি, দরিদ্র বা প্রান্তিক মানে যারা পিছিয়ে পড়া, তারা কি বলছে যে নেভার ড্যাশ আপন মানে কখনোই তাদেরকে কি করা উচিত নয়, যারা প্রান্তিক রয়েছে তাদেরকে কখনোই নিচু নজরে, ছোট নজরে বা ঘৃণা করা উচিত নয়। তাহলে লুক মানে কি? লুক মানে অ্যাকচুয়ালি তাকানো, তাই না? যখন লুকের সাথে look over, look down, look through, look into হবে, তখন সেটা অর্থ কিন্তু সেই হিসাবে পরিবর্তন হবে। এখানে সঠিক উত্তর হবে হচ্ছে option number B, look down upon মানে ঘৃণা করা বা যেটাকে আমরা বলে থাকি hate. So option number B হবে এখানে সঠিক উত্তর। লুক ওভার মানে কোনো কিছুকে নজরআন্দাজ করা, যেরকম আমরা হিন্দিতে বলে থাকি, মানে যেটা মানে দৃষ্টি এড়িয়ে যাওয়া। লুক থ্রু মানে কোনো কিছুর মধ্য দিয়ে তাকানো। লুক ইন্টু মানে কোনো বিষয়ের দিকে নজর দেওয়া বিশেষ করে। পরের কোশ্চেন আসবে। পরের কোশ্চেন হচ্ছে the detective suddenly, detective মানে কি যে গোয়েন্দা, তাই না? ডিটেকটিভ হচ্ছে গোয়েন্দা। Suddenly dash a useful clue, ঠিক আছে? Give in, came across, fill up নাকি ফেল ডাউন।
সঠিক উত্তর কী হবে? ডিটেকটিভ হঠাৎ করে কি করলো? একটা কার্যকরী ক্লু বা কার্যকরী একটা তদন্ত যেহেতু করছে ডিটেকটিভ, সেজন্য একটা ক্লু পেয়েছে। তাহলে হঠাৎ করে যখন কোনো কিছু পাওয়া, অপ্রত্যাশিতভাবে পাওয়া, সেটা হচ্ছে came across, option number B, came across। ঠিক আছে। ফিল আপ মানে পূর্ণ করা, ফেল ডাউন মানে হচ্ছে পড়ে যাওয়া, গিভ ইন মানে হচ্ছে ত্যাগ করা। Next number 3, call up means. Call up মানে কি? রিকালেক্ট মানে মনে করা, অ্যান্টিসিপেট আগে থেকে অনুমান করা, বিফ্রেন্ড মানে বন্ধুত্ব করা, ইনভাইট মানে নিমন্ত্রণ করা। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে, যেহেতু বলছে কল আপ, যেটাকে আমরা বলে থাকি কি রিকালেক্ট বা রিমেম্বার, অপশন নাম্বার বি, এটাকে আমরা রিমেম্বারও বলতে পারি। ঠিক আছে। অ্যান্টিসিপেট মানে কি যেটা আগে থেকে অনুমান করা, বন্ধুত্ব রয়েছে, নিমন্ত্রণ রয়েছে, বাট কল আপ মানে হচ্ছে মনে করা বা রিমেম্বার বা রিকালেক্ট করা। সো অপশন নাম্বার এ হচ্ছে আমাদের এখানে কারেক্ট অ্যান্সার। নেক্সট আসবো the girl. এখানে চেষ্টা করেছি টপিকগুলোকে পরপর করে রাখার, যাতে করে তোমাদের সুবিধা হয় সেই টপিকগুলো বুঝতে, এবং English Grammar এ যেগুলো কোশ্চেন যেগুলো টপিক থেকে আসে সেগুলো টপিক নিয়ে আমরা আলোচনা করব এই সিরিজটাতে, যেটা বেলা 12টা থেকে তোমরা কিন্তু পাবে। ঠিক আছে। The girl dash her mother, মানে মেয়েটা তার মায়ের কি করে? Takes after, call in, put off, put by. কী হবে সঠিক উত্তর? সঠিক উত্তর কী হবে? মানে মেয়েটা তার মায়ের মতন দেখতে, ঠিক আছে, মেয়েটা তার মায়ের মতন দেখতে, বা যেটাকে আমরা এক কথায় বলতে পারি যে সাদৃশ্য হওয়া বা রিজেম্বলস, এই ওয়ার্ডটা অনেকেই চেনো তোমরা, ঠিক আছে। সাদৃশ্য মানে একই রকম, একই রকম দেখতে, যাকে আমরা বলে থাকি। তাহলে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর অপশন নাম্বারে টেক্স আফটার বা সাদৃশ্য। আচ্ছা, কল ইন মানে ডেকে পাঠানো, পুট অফ মানে স্থগিত রাখা, আর পুট বাই মানে ভবিষ্যতের জন্য সঞ্চয় করা। The teacher will dash a new chapter tomorrow, অর্থাৎ শিক্ষক মহাশয় কী করবেন? আগামীকাল একটা নতুন চ্যাপ্টার কী করবেন? বোঝাবেন, নতুন চ্যাপ্টার একটা করাবেন। টেক ওভার মানে নিয়ন্ত্রণ করা, টেক আপ মানে কোনো কাজে দায়িত্বভার নেওয়া, টেক ডাউন মানে কোনো কিছুকে থামিয়ে দেওয়া, টেক অফ মানে কোনো কিছু থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত হওয়া। তাহলে the teacher কী করবেন? পরের দিন একটা নতুন চ্যাপ্টার কী করবেন? শুরু করবেন। আমরা বলতে পারি আন্ডারটেক করা, দায়িত্ব নেওয়া, তাই না? বা কোনো কিছু করার দায়িত্বভার গ্রহণ করা, আন্ডারটেক করা মানে টেক আপ, কোনো কাজের দায়িত্বভার গ্রহণ করা। অপশন নাম্বার বি হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার।
Next number 6, there was no dash in the rain. There was no dash in the rain. Let up মানে কমছে না, মানে হ্রাস পাওয়া, প্রবেশের অনুমতি let in, let off প্রস্থান করতে বলা, let go মুক্তি দেওয়া। মানে বৃষ্টির কি, বৃষ্টি কমার কোনো রকম কোনো লেশ মাত্র সেখানে দেখতে পাওয়া যাচ্ছে না, কোনো রকম কোনো সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না বৃষ্টি কমে যাওয়ার। তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর অপশন নাম্বারে let up বা হ্রাস পাওয়া। এখানে প্রত্যেকটা অপশনের সাথে কিন্তু চেষ্টা করেছি বাংলা মানেগুলোকে রাখার, যাতে করে তোমাদের অর্থটা বুঝতে অসুবিধা না হয়, কারণ ভোক্যাবুলারি পার্টে অর্থটাই তো মেন, অর্থটা জানলেই হবে। এবং শুধু ফ্রেজাল ভার্ব করাচ্ছি তা নয়, আমরা কিন্তু আস্তে আস্তে synonym, antonym, idioms, one word substitution, তারপর তোমার আর্টিকেলস অ্যান্ড প্রিপোজিশনস, প্রত্যেকটা টপিক আমরা কিন্তু এখানে কভার করার চেষ্টা করছি। ওকে, নেক্সট নাম্বার 7 কি রয়েছে? In a dash of hurry, in a dash of hurry the flies have been dash by Hamilton. মানে কি, ইন আ মোমেন্ট অফ, কি বলছি, in a moment of hurry মানে তাড়াহুড়াতে, the files, এটা ফাইলস, ফ্লাইজ নয়, the files have been dash by Hamilton. তো কি হবে? কাস্ট অ্যাবাউট, কাস্ট অ্যাবাউট মানে কি সন্ধান করা, কাস্ট আউট মানে নিক্ষেপ করা, সরি বাতিল করা, কাস্ট আপ হচ্ছে নিক্ষেপ করা, আর কাস্ট অ্যাসাইড হচ্ছে পরিত্যাগ করা। এখানে কারেক্ট আনসার কোনটা হবে? মানে এক মুহূর্তে তাড়াহুড়োতে ফাইলসগুলো কী করেছে হ্যামিল্টনের দ্বারা সেই ফাইলগুলো কী হয়েছে, বাইরে নিক্ষেপ করা হয়েছে, বা cast up, option number C, option number C হবে এখানে কারেক্ট অ্যান্সার। নেক্সট আসবো নাম্বার 8। নাম্বার 8-এ বলা হয়েছে there was a dash on the midnight train, there was a dash, insert correct phrasal verb. Hold up, hold in, hold on, hold out. There was a dash on the midnight train. তো কি হবে? সঠিক উত্তর হবে অপশন নাম্বারে হোল্ড আপ বা বিলম্বিত হওয়া। দেয়ার ওয়াজ আ ড্যাশ মানে বিলম্বিত হওয়া, অন আ মিডনাইট ট্রেন মানে রাতের ট্রেনটা কি হচ্ছে, বিলম্বিত হয়েছে। কারণ এখানে দমন করার কোনো ব্যাপার নেই, এখানে অপেক্ষা করে থাকারও দরকার নেই, আবার এখানে উৎসর্গ প্রদান করা বা উৎসর্গ করার বা প্রতিশ্রুতি প্রদান করারও কোনো ব্যাপার কিন্তু নেই, ঠিক আছে। নেক্সট চলে আসি প্রশ্ন number 9, I will dash to my job until May. অর্থাৎ আমি কি করব, মে পর্যন্ত আমি আমার জবটাকে কি করব, ধরে রাখবো। হোল্ড আপ বিলম্বিত হওয়া, হোল্ড অন অপেক্ষা করে থাকা, হোল্ড ইন সংযত করা, হোল্ড মানে কবজা করা।
কী হবে সঠিক উত্তর? বলছে আমি মে পর্যন্ত ধরে রাখবো, টিল মে, তাই কি না, বা আনটিল মে। তাহলে আমি হচ্ছে হোল্ড আপ করবো, option number A, hold up মানে আমি আমার জবটাকে মে পর্যন্ত হোল্ড আপ করে রাখবো, ঠিক আছে? অপশন নাম্বার এ হচ্ছে এখানে correct answer. Next number 10, number 10-এ কী আছে? বলছে the boss simply could not dash his inefficiency anymore. অর্থাৎ বস মানে যে প্রধান রয়েছেন ওখানকার, যিনি বস রয়েছেন ওখানকার, তিনি কি করছেন? তিনি ওই যে ইনএফিসিয়েন্সি বলছে, অর্থাৎ যে কাজের যে এফিসিয়েন্সি মানে কি, যে কর্মদক্ষ, আর ইনএফিসিয়েন্সি মানে যে অদক্ষ, যার মধ্যে যে এফিসিয়েন্ট নয় এক কথায়। The boss simply could not dash his inefficiency anymore. সে আর তার বস আর তার ইনএফিসিয়েন্সি কী করবে না, সহ্য করবে না, টলারেট করবে না, টলারেট করবে না। সহ্য করা মানে হচ্ছে টলারেট করা, তাই না? তাহলে কি put off, put up with, put down নাকি পুট অ্যাক্রস? কী হবে? টলারেট, টলারেট হচ্ছে put up with, option number B. আবার বিয়ার উইথও কিন্তু থাকে, পুট আপ উইথ বা বিয়ার উইথ, ঠিক আছে? অপশানগুলো দেখবে সেখানে কি রয়েছে। নেক্সট নাম্বার 11 কি বলছে? His friend dash his word much to his despair. His friend dash his word much to his despair. এখানে ডেসপেয়ার মানে হচ্ছে হতাশা, বা যেটাকে আমরা কি বলি, নিরাশা বলে থাকি, হতাশা বা নিরাশা। Went back on, went away from, went with, went in. Correct answer কি হবে? কারেক্ট অ্যান্সার হবে প্রত্যাহার করা, প্রত্যাহার করা, option number A, went back on, যেটাকে উইথড্র বলা হয়, উইথড্র। যেহেতু পাস্ট টেন্স বলেছে তাহলে উইথড্রিউ করবো আমরা, ড্র ড্রিউ, তাহলে উইথড্রিউ করবো। তাহলে কী হবে? His friend withdrew his word much to his despair বা his friend went back on. Next number 12। আচ্ছা, নাম্বার 12-এ যাওয়ার আগে তোমাদের বলে রাখি, আমাদের পিএসসির লাস্ট 10 ইয়ার্সের বা লাস্ট প্রিভিয়াস যে ইয়ার্স রয়েছে সেখানে PSC WBCS, PSC miscellaneous, PSC ক্লার্কশিপের সমস্ত প্রশ্নপত্র নিয়ে সাবজেক্ট ওয়াইজ পিডিএফ কিন্তু রেডি করা হয়েছে। প্রত্যেকটা সাবজেক্টটা আলাদা আলাদা করে পিডিএফ কিন্তু রেডি করা হয়েছে। তোমরা সেই পিডিএফগুলো অবশ্যই নিতে পারো। সেই পিডিএফগুলো, টোটাল পিডিএফগুলোর মূল্য 99 রুপিস। তোমরা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার 9564345236 এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো প্রিভিয়াস ইয়ার্স কোয়েশ্চেন্স লিখে। সেখানে সাবজেক্ট ওয়াইজ যেমন constitution, science, history, geography, economics, English এবং তার পাশাপাশি কারেন্ট অ্যাফেয়ার্সেরও কিন্তু এক বছরের পুরো পিডিএফ তোমাদেরকে সেই 99 প্রাইসের মধ্যে দেওয়া হচ্ছে, যেখানে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ আলাদা আলাদা করে যে বিভিন্ন পরীক্ষাগুলোতে, পিএসসির বিভিন্ন পরীক্ষাগুলোতে লাস্ট 10 ইয়ার্সে কোন কোন কোয়েশ্চেন এসছে সেরকম কোয়েশ্চেন সেট কিন্তু তৈরি করা হয়েছে ওখানে। পিডিএফটা নিতে চাইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 9564345236-এ তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, তোমাদেরকে সেখানে পিডিএফটা দেওয়া হবে। আচ্ছা, তাহলে আমাদের নাম্বার 11টা হলো। এবার নাম্বার 12 বলছে they laughed down. Laughed down, দেখো এটা নিজেও কিন্তু একটা ফ্রেজাল ভার্বের মতন ব্যবহার করছে। The man means that they dash the man, অর্থাৎ এখানে যে তারা সেই হাসছে ওদের লোকটাকে দেখে, এটা মানেটা কি? অর্থাৎ বেসিক্যালি আমরা কি দেখে থাকি যে কেউ কখনো কাউকে বা কারা একদল মানুষ মিলে কখনো কাউকে কি করে, কখনো কাউকে দেখে ঠাট্টাবাজি করে, কাউকে নিয়ে বিদ্রুপ করে, কাউকে নিয়ে হাসাহাসি করে, তাই না? তো এখানে কোনটা অ্যাপ্রোপ্রিয়েট হবে? দে লাফড ডাউন। এখানে লাফ ডাউন বলতে কি বোঝানো হচ্ছে? এখানে কিন্তু কথাটা ঘুরিয়ে দিয়েছে। এখানে দেখো ফ্রেজাল ভার্বটা এখানে ইউজ করেছে, ঠিক আছে। এটা এসেছিল WBCS 2013-তে, এবং এই ফ্রেজাল ভার্বের সঠিক মানে কোনটা সেটা বলতে হবে। অপশন নাম্বার এ না বি না সি নাকি ডি? কারেক্ট অ্যান্সার, যখনই লাফড ডাউন অর্থাৎ হাসাহাসি করছে তখন সেটা হচ্ছে বিদ্রুপ করা, ঠিক আছে। আর যদি হেট করা থাকে তাহলে লুক ডাউন আপন করা হবে। সো অপশন নাম্বার সি হবে এখানে আমাদের সঠিক উত্তর। ক্লাসের শেষে জানাতে ভুলবে না কার কতগুলো অ্যান্সার ঠিক হচ্ছে। Okay, next, we should dash for a rainy day. We should dash for a rainy day. Put down, put into, put something by, put things off. We should dash for a rainy day. We should dash for a rainy day. সঠিক উত্তর কী হবে? আমাদের কি করা উচিত? দমন করা বা লিখে রাখা, ব্যয় করা, সঞ্চয় করা, নাকি স্থগিত করা উচিত? কিসের জন্য? যেহেতু একটা বৃষ্টির দিন রয়েছে, বৃষ্টির দিনের জন্যে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option number C, put something by. We should put something by for a rainy day, অর্থাৎ সেভ করা, যেটাকে আমরা বলি সেভ, মানে অসময়ের জন্য সঞ্চয় করাটাকেই বোঝানো হয়ে থাকে। সো অপশন নাম্বার সি এখানে আমাদের কারেক্ট অ্যান্সার। নেক্সট আসবো number 14, the thief dash with the ornaments, 2011। The thief dash with the ornaments. Made away হত্যা করা, মেড আউট অনুধাবন করা, মেড অফ পালানো, মেড আপ ক্ষতিপূরণ দেওয়া। The thief dash with the ornaments, অর্থাৎ সেই যে চোরটা সে কি করেছে? সে চম্পট দিয়েছে, সেই অলঙ্কারগুলোকে নিয়ে সে চম্পট দিয়েছে। তো মেড অ্যাওয়ে হত্যা করা, মেড আপ, মেড অফ নাকি মেড আপ, মানে যেটাকে আমরা বলে থাকি এসকেপ।
এসকেপড, ঠিক আছে, মানে পালিয়ে যাওয়া। তাহলে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে মেড অফ। এখানে ব্র্যাকেটে বাংলা অর্থগুলো লিখে দেওয়া তো সহজ হয়েছে তোমাদের অনেকেরই, তো এই বাংলা অর্থগুলো কিন্তু তোমরা পরীক্ষার সময় পাবে না, এটা তোমাদের বোঝার সুবিধার জন্যই করে দেওয়া হয়েছে। তো এই আমরা প্রিভিয়াস ইয়ার্সের কিছু কোয়েশ্চেন্সের মধ্যে আজকে 14টা ফ্রেজাল ভার্ব নিয়ে আলোচনা করলাম। নেক্সট ক্লাসে আমরা অন্য টপিক, সেটা ইডিয়াম হতে পারে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনস হতে পারে, প্রিপোজিশনস হতে পারে, ঠিক আছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করবো। সিনোনিমস, অ্যান্টোনিমস হতে পারে, কেমন প্রশ্ন আসে সেই টপিকগুলো নিয়ে আলোচনা করবো এবং সেগুলো কোথা থেকে পড়তে হবে সেগুলো নিয়েও আলোচনা করব। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with RGM Education YouTube channel. Thank you very much.